যে 9 মাইল এর 8 টিমের টুর্নামেন্ট খেলা হয়েছিল, খুব খুব সুন্দর খেলা হচ্ছে। এখানকার পরিস্থিতি এবং এখানকার কমিটি খুবই সুন্দর। খুব আমাদের খেলে এখানে খুব আনন্দিত আমরা, খুব এক্সাইটেড আমরা। আমরা এখানে খেলতে এসে খুব এক্সাইটেড এবং আমরা ফাইনালে উঠেছি। এটা আমাদের একটা টিমের পক্ষে ভালো, খুব গর্ব করছি আমরা। বেশ ভালোই লাগছে আমাদের।
কয়টি গোল কয়টি গোল দিয়ে ফাইনাল উঠলেন?
হ্যাঁ? আমরা তিনটি গোল দিয়ে ফাইনালে উঠলাম। প্রথম রাউন্ডে তিনটি গোল দিয়েছিলাম, দ্বিতীয় রাউন্ডে তিনটি গোল দিয়ে ফাইনালে উঠলাম।
যুব সমাজ ফ্রি ফায়ার এবং বিভিন্ন ইসে গেমে ব্যস্ত, যুব সমাজে কি বার্তা দেবেন?
না, যুব সমাজ এখনকার খেলার জেনারেশনটা, ইয়াং জেনারেশন, নতুন প্রজন্ম তৈরি হচ্ছে, এগুলো কিন্তু এই ফ্রি ফায়ার, পাবজি এসব কিন্তু খুব নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই ইয়াং জেনারেশন এগিয়ে আসুক এবং খেলাধুলাকে উন্নত করে নিয়ে যাক, এগিয়ে যাক আরো, এটাই আমরা চাই।
ফুটবল, ক্রিকেট। আপনার নাম পরিচয়?
আমার নাম আলমগীর শেখ, বাড়ি জিতারপুর।
বাড়ি? আজকে খেলা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা অনেক দিন থেকে খেলা ছেড়ে দিয়েছি, আবার পুনরায় বন্ধুদের ক্ষেত্রে লেজেন্ডের একটা পরিকল্পনা যে খেলাটা করতে হবে, তাই আমরা অনুগ্রহ করে সবাই মিলে এসেছি। এসে খেলাটা আমরা ভালো করার চেষ্টা করছি, এই বলেই।
ফাইনাল উঠেছে?
হ্যাঁ, ফাইনাল আমরা উঠলাম। মহারাজপুর সম্প্রীতি সংঘ, আমরা কয়েকজন বন্ধু সব বয়স্ক, চেষ্টা করছি আরও যেন।
বয়স্ক যুবকদের কি বার্তা দিচ্ছেন?
আমরা চাই যে যুবকরা যেন আমাদের মতো আমাদেরকে দেখে শিখুক, ওরা সামনের দিকে এগিয়ে যাক, এটাই আমি চাই, এটাই আমার কামনা, আর সব কিছু না।
আপনার নাম পরিচয়?
বুঝতে পারলাম না।
নাম পরিচয়?
আমার নাম সুজন শেখ, বাড়ি মহারাজপুর সম্প্রীতি সংঘ ক্লাব।
বাড়ি?